হাই, মঙ্গলা মায়ের একটা ভিডিও আমার না, দেখো কৃষ্ণকালী মাকে আমরা প্রত্যেকেই খুব শ্রদ্ধা করি, ভক্তি করি আর খুব ভালোবাসি। সেখান থেকে মঙ্গলা মায়ের আজকের একটা ভিডিও, মানে গতকালকের একটা ভিডিও, মানে মন ছুঁয়ে গেছে। তো মনে হলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো এখন তো সেরকমভাবে ভিডিও করতে পারি না, আর তোমরাও বলো ছোট ছোট করে ভিডিও দেবে, তো মনে হলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো হ্যাঁ, গল্পটা বলছি। প্রথমেই বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, রান্না বান্না হয়ে গেছে, স্নান খাওয়া পুজো পাঠ সব কিছু কমপ্লিট। এখন বাজে পৌনে চারটে। এই দেখো, তো তোমাদের সাথে এই গল্প মানে কথাটা শেয়ার করতে বসলাম। তো আজকে রান্না কি করেছি শোনো। আজকে রান্না করেছি উচ্ছে দিয়ে আর লাউ দিয়ে শুক্তোর ডাল, উচ্ছে আর আলু ভাজা করেছি, গোল গোল করে বেগুন ভাজা করেছি, আর করেছি ধোকা। ধোকাটা বানাইনি, ধোকা মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে এসেছি। ওই ওই মিষ্টির দোকানে ধোকাটাকে আমি আলু দিয়ে রান্না করেছি, বেশ খেতে ভালো লাগে। আর চাটনি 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 করেছি, চাটনিটা মাস্ট, চাটনিটা মাস্ট, কোনো না কোনো চাটনি। তো সেখান থেকে রান্না বান্না করলাম, স্নান করলাম, পুজো করলাম, সোনুকে খেতে দিলাম, তারপর খাওয়া দাওয়া হলো। তারপর তোমাদের সাথে গল্প করতে বসলাম। চুলটা এখনো ভেজা আছে, তাই আমাকে কাকের মতন লাগছে, তাই না? জানি চুল ভেজা থাকলে কাকের মতনই লাগে। তো যাই হোক, কাককেই দেখো। তো আজকে একটা সকালবেলা কি হয়েছে শোনো, বলবো কি, আমারই তো হাসি পায় এটা ভাবলেই, ভাবলেই আমি সারাদিন একা একা হেসেছি। বলেছিলাম না আমি ভীষণ কফি খাই, আমি কফি খেতে খুব ভালোবাসি। তো কফি মেকারে তো ছ কাপ কফি করতে হয়, তোমরা জানো। তো আমার ঘরে তো ওনার আবার কফি টফির নেশা নেই, তো আমাকে একটা কফি মেকার এনে দিয়েছিল। এরকম হাত দিয়ে তোমাদের আমি দেখিয়েছিলাম, গ করে ঘুরে কফি হয়, ফেনা ফেনা একদম কফি মেকারের মতনই হয়। তো সকালবেলা একজন এসছে, তাকে আমরা সবাই যেরকম জিজ্ঞাসা করি কি দেবো, চা খাবে না কফি খাবে, সে বললো কফি করো। তো কফি করলাম, না তুই করে বলে, বললো কফি কর জয়া। এবার কফি করলাম। তো ওই ছোট কফি মেকারটাকে, মানে ওই বড় কফি মেকারটা নয়, হ্যান্ড কফি মেকারটাকে বের করেছি। বের করে এবার সবকিছু সাজিয়ে গুছিয়ে যে কফি মেকারটা ওটা দিয়েছি চিনি আর কফির ওপরে, ওটা এমন ছিটকাতে শুরু করলো ওনার সামনে, আমার পুরো চশমা টশমা ভরে গেল, ওনার মুখে চলে গেল, সারা গাটা হয়ে গেল। হাত কাটা নাইটি পরেছিলাম, এসব জায়গাগুলো ওই চিনি আর কফি। সে আমাকে বলছে এই বন্ধ কর বন্ধ কর, কফি খাবো না, কফি খাবো না, তুই চা বানা। বলছি তুই চা বানা। আমি বললাম না দাঁড়াও না, এটা আমার ভুল হয়েছে, এটা একটু উঁচু করে ধরেছি তো তার জন্য। আবার নিচু করে ধরেছি, গ আওয়াজ আওয়াজ শুরু হয়েছে। সে বলছে আমি তো বললাম তোকে কফি খাবো না, তুই চা কর। তারপরে আবার ওই দুধ গরম করে কফি ওরম করে মিশিয়ে যেরম চামচ করে ওরম করে দেয় ওরম করে কফি করে দিলাম, কিন্তু ওপর দিয়ে আর ফেনাটা বেশ সুন্দর হলো না। তো এই কথাটা উনি চলে যাওয়ার পর আমার যতবার মনে পড়ছে আমি নিজে নিজেই হাসছি। আমি পুজো করছি, আমার একা একা হাসি পাচ্ছে। কিছু কিছু কাণ্ড না আমার মনে পড়লে একা একা হাসি পায়। তো সে তো ওই কফি খেলো, আর চলে যাওয়ার পর মনে হচ্ছিল কফি মেকারটাকে দে আচ্ছা রকম, আমাকে সবার সামনে এত অপমান, সবার সামনে না একজনের সামনে আমাকে অপমান করলো, আমার মাথা এত গরম হচ্ছিল আর রাগ হচ্ছিল খুব। তো যাই হোক, সে তো চলে গেল, রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো। এই গল্পটা বললাম ওনাকে, বললো না পারলে ওরমই হয়, ওটাকে জানতে হয়, ওটাকে পারতে হয়। যাই হোক, আমি পারি, আমি করে খাই, কিন্তু ওনার সাথে গল্প করতে করতে ওটাকে দিয়েছি ওপর দিকে, আর ও ছিটকে চলে গেছে চতুর্দিকে। যাই হোক, তো এই হলো আমার আজকে রান্না বান্না। তো জানো তো একটা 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 কথা তোমাদের সাথে শেয়ার করি, একটা ঘটনা শেয়ার করছি। মঙ্গলা মায়ের বাড়িতে যেদিনকে গেছিলাম, তো মঙ্গলা মাকে আমি প্রথমে তোমাদের বলেছিলাম না, মঙ্গলা মা আমাকে বলেছিল তোর জন্য একটা খুব সুন্দর ভালো শাড়ি রেখেছি, তুই নিবি, তোকে দেবো। তো আমি তো শাড়ি পরি না, তো আমি বললাম মা আমি তো শাড়ি নেবো না, আমাকে তুমি কৃষ্ণকালী মায়ের মানে সোনা মায়ের গায়ের পরা শাড়ি আমাকে দেবে। তো মা যথারীতি খুলে রেখে দিয়েছিল। দেখো মা কতটা অমায়িক, সেটা দেখো কতটা অমায়িক আর সে কিরকম। তো খুলে রেখে দিয়েছিল। তো এবার যাওয়ার পর আমি মাকে বললাম কি মা, মা বললো কি তোর শাড়ি নিয়ে শাড়িগুলো নিয়ে যাবি। তো আমি বললাম, চুপ করে রইলাম। তারপরে আমি সোনা মাকে একটু ভালো টালো বাসলাম, একটু পুজো টুজো মানে প্রণাম টনাম করলাম। তারপরে খাওয়া দাওয়া করতে করতে মাকে বললাম মা তোমার তোমাকে তো শ্রাবণ মাস ছিল, তোমাকে তো সবাই অনেক শিব ঠাকুর দেয়, তুমি আমাকে একটা শিব ঠাকুর দেবে। মা বলল না, ওটা একদম দেওয়া যায় না, তার কারণ হচ্ছে ওটা তো মানুষ মানত করে দেয়, তাদের খারাপ কিছু থাকে বলেই তো সে আমাকে শিব ঠাকুরটা মানত করে পূর্ণ হয়েছে দিয়ে গেছে, ওটা যে আমি আবার তোকে দেবো, তোর যদি কোনো খারাপ হয় এটা আমি মানতে পারবো না, আমি তোকে দেবো না, চল তোকে আমি কিনে দেবো, তোকে একটা ঝিলিককে একটা আর আমি একটা কিনে নেব। তো যথারীতি মায়ের সাথে বেরোলামও শিব ঠাকুর কিনতে। তো শিব ঠাকুরটা আর আনন্দ মজা খাওয়া দাওয়া করতে করতে আর শিব ঠাকুরটা কেনা হয়নি, ভুলে গেছি, মাও ভুলে গেছিল।
তো এই যে মন্দিরে অনেক ঠাকুর বেশি হয়ে গেলে আমরা নিয়ে নিই বা অনেকে দিয়ে দেয়, এটা ঠিক নয়। এই মনসা মায়ের ঘটনাটাও বলবো, মনসা মায়ের সাথেও এটাই আমার সাথে হয়েছিল। তো সেখান থেকে মা তারপরে তারপরে দেখো মা কাপড়ের তো টাল আর ব্যাগ ভর্তি শাখা। মা আমাকে শাখার ব্যাগটা ধরে দিয়ে বলল, নে তোর যেই যেই শাখাগুলো পছন্দ বেছে নে। তো আমি তো সেরকম শাখা পরি না, আমি কত বেছে নেব। আমি একটা দিদিভাইয়ের জন্য নিলাম, আমি আমার জন্য একটা নিলাম। আর কাপড় বাছতে বলেছে, কাপড় বাছতে গিয়ে যেন আমার সবার ফার্স্টে একটাই কাপড়ের দিকে চোখ পড়েছে, যেহেতু আমি তোমার হ্যান্ডলুম পছন্দ করি, লাল আর সাদা। তো বললাম মা আমি এই শাড়িটা নেবো। মা বলে এটা কেন নিবি, এটা তো আমার পরা শাড়ি, এটা তো আমি সেদিন পরলাম। আমি বললাম তাহলে মা চাইছে তোমার পরা শাড়ি আমি নিই। তো তোমার একটা পরা শাড়ি আর মায়ের একটা পরা শাড়ি, দুটো শাড়ি আমি নিয়ে এসেছিলাম। দেখাবো তোমাদের, ঢুকিয়ে রেখেছি বলে না খুব প্রবলেম বের করা, দেখাবো। তো এরকম একদিন আমি মনসা মাকে বলেছিলাম, ও মা তোমার মন্দিরে তো এত, মায়ের মন্দিরে মানে গোপালে ভর্তি, গিজগিজ গিজগিজ করছে, আর লক্ষ্মী তাক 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 ভর্তি। তা আমি একদিনকে মাকে বলছি, ওমা তোমার এখানে কত গোপাল, ওই যে মাটির গোপালটা যে দিয়েছে আমাকে দেবে গো, এত সুন্দর মাটির গোপাল আমার কেনার খুব শখ, কিন্তু আমি তো মেলায় যেতে পারি না, আর ওটা তো মেলাতেই বিক্রি হবে, তো আমি কোত্থেকে কিনবো, ওই জন্য কিনতে পারছি না। তো মাকে বললাম ওই গোপালটা আমায় দেবে? মা বলছে একদম না, এই গোপালটা তার একটা খারাপ কিছু ছিল, সে তার বাচ্চা হচ্ছিল না, তার জন্য সে এটা মানত করে দিয়ে গেছে, এটা তুমি নিলে না তোমার খারাপ হবে, আর আমি মা তোমার কখনো খারাপ চাইবো? তো সেদিনকে আমার মঙ্গলা মায়ের ওখানে গিয়ে আমার মনসা মায়ের কথাটাও মনে পড়ে গেল, যে আমরা বলি ঠাকুরগুলো তো পড়ে রয়েছে। এক এক সময় বলি, আমি আরেকজনকেও বলেছিলাম যে সে বলছিল একদিনকে এত গোপাল মানুষ দেয়, জামা কাপড় দেয় না কিছু না, তখন আমি না তাকে মেসেজ করে বলেছিলাম তোমার ওখানে এত গোপাল, তুমি যত্ন করো না, তুমি আমাকে একটা গোপাল দিয়ে দিও। তারপর যখন মনসা মা আমাকে ওই কথাটা বলেছে না, আমি আজ অব্দি আর এসবের দিকে ধ্যানও দিই না। তো সেদিনকে মঙ্গলা মাকেও ভুল করে বলে ফেলেছি, তো মঙ্গলা মা ওই কথাটা আমাকে বললো। তো তাহলে দেখো মঙ্গলা মা তো পারতো ঘরের মধ্যে এগুলো পড়ে রয়েছে দিয়ে দিই, বা মনসা মাও পারতো, ভালোবাসে, একে বলে অন্তরের ভালোবাসা। তো ঘটনাটা কি শোনো, কালকে একটা বাচ্চা এসছে মন্দিরে, সাপে কেটেছে, বাবা মা জানিও না সাপে কেটেছে। যতদূর সম্ভব কালাচ সাপ কাটলে পরে কখনো টের পাওয়া যায় না, সাইলেন্ট কিলার ওকে বলে, ও কখনো টের পাওয়া যায় না, ও শেষ মুহূর্তে চোখ টোক বন্ধ করে ফেলে, তখন মানুষটা একদম শেষ হয়ে যায়, মানে চলে যায়।
তো ছেলেটির সঙ্গে তাই হয়েছে, সাপে কামড়েছে, বুঝতে পারেনি বাড়ির লোক, বাচ্চাটা চোখ বন্ধ করে ফেলেছে না। তো মা অঝরে কাঁদছে কৃষ্ণকালী মায়ের কাছে, তুমি আমার ছেলে ফিরিয়ে দাও, আমি জানি না, তুমি আমার ছেলে ফিরিয়ে দাও। তো হসপিটালে নিয়ে গেছে, হসপিটালের দরজায় নিয়ে যেতেই ছেলে চোখ খুলেছে, ছেলে চোখ খুলেছে, সাপে কাটলো আর সে চোখ বন্ধ করে নিল, আবার সে চোখ খুললো। এটা একটু একটা অস্বাভাবিক নয়? সব সাপ কাটলে পারে ব্যথা হবে, যন্ত্রণা হবে, বোঝা যাবে, কিন্তু একমাত্র কালাচ কাটলে পরে গ্রামের লোকেরা জানে ও বিছানার মধ্যে থাকে, ও মশারির ভেতরে থাকে, ও মানুষের গায়ে লেগে থাকতে ভালোবাসে। ও কাটলে কেউ কখনো বুঝতে পারে না। আট ন ঘন্টা পর মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। তো সেখান থেকে কৃষ্ণকালী মাকে ডেকে বাচ্চাটি প্রাণ ফিরে পেয়েছে, তার মা সন্তান ফিরে পেয়েছে। তো সেখান থেকে মায়ের কতটা কৃষ্ণকালী মায়ের ওপরে বিশ্বাস, ভক্তি, ভরসা জম মানে জন্মে গেছে। তো সেখান থেকে যারা ওই ভিডিওটা দেখেছে তাদের মনেও কতটা বিশ্বাস, ভরসা। উনি আবার এগারো জনকে নিয়ে এসছে, ওই এগারো জন আবার কুড়ি জন নিয়ে আসবে। যখন মানুষের ভালো হয় তখন তো একজন দুজন একজন দুজন করে করে শুধু বাড়তেই থাকে লোক, তাই না? যেরকম আজকে তোমাদের কাছে আমি শেয়ার করছি এই ভিডিওটা, অনেকে দেখবে, হয়তো মঙ্গলামার ভিডিও তো অনেকেই দেখেন আমি জানি, কারণ আমি বুঝতে পারি আমার চ্যানেলে আমার অনেক ভিউয়ার্স আছে মঙ্গলা মায়ের ভিডিও তারা দেখে না, তারা আবার মনসা মায়ের ভিডিও দেখে। তো সেখান থেকে সেখান থেকে এরকম ঘটনাটা মানে মানুষের মধ্যে কতটা বিশ্বাস ভরসা জন্মে যায়। আমার তো ভীষণ মানে একটা মানে অলৌকিক ঘটনা এটা লেগেছে। তো সেখান থেকে কৃষ্ণকালী মা সত্যি ভক্তদের ডাক শোনে, আর সবসময় কৃষ্ণকালী মাকে স্মরণ করলে সব বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। বিশ্বাস যার যার, ভগবান তার তার। অনেকে মনসা মাকে বিশ্বাস করে, অনেকে কৃষ্ণকালী মা, অনেকে বিভিন্ন ধরনের দেবদেবতাকেই মানুষ বিশ্বাস করে, সেটা কোনো কথা না, এটা একদমই বাস্তব, যার মনের বিশ্বাস তার তার কাছে। তো যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত বা বিশ্বাস করো তাদের একটাই কথা বলবো, কৃষ্ণকালী মায়ের নাম জপ করো একশো আট বার করে, তোমাদের দুঃখ কষ্ট মাকে জানাও। শুধু মাকে চেয়েও না, আমার বাচ্চার ভালো হোক, আমার স্বামীর ভালো হোক, আমার ভালো হোক, আমার মেয়ের ভালো হোক, আমার বোনের ভালো হোক, এরকম সত্যি না। মা যেটা বলে এটা একদম বাস্তব কথা। তুমি মাকে সবসময় বলো সবাই ভালো থাকুক, সবার মধ্যে তুমি পড়ো, তোমার পরিবার পড়ে, তোমার আত্মীয় স্বজন পড়ে, সবাই পড়ে। তো সবাই মন প্রাণ ভরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি এরকমই ছোট ছোট মায়ের সব ভিডিওগুলো নিয়ে আসবো, তো তোমরা দেখতে চাইলে আমি ওই ভিডিওটা তোমাদের এনে দেখাতেও পারি যে মা কিরকম আকুলভাবে মায়ের কাছে এসছে, কোনো মানত করেনি, শুধু মাকে ডেকেছে, তারপরে মায়ের জন্য একটা নাকের নথ নিয়ে এসছে, নিজের থেকে, নিজের ইচ্ছা থেকে নিয়ে এসছে। তো সেখান থেকে বলবো তোমরাও সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।